৭০ বছর ধরে একটা পাথর উপর থেকে পড়ে যাচ্ছে, তবু নিচে পৌঁছায় না। এটা কোনো গল্প না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বলা এক ভয়ানক বাস্তবতা। এই গল্প শুনে এক সাহাবী কেঁদে ফেলেছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে বসেছিলেন, হঠাৎ একটা বিকট শব্দ শোনা গেল, যেন কিছু একটা নিচে আছড়ে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদের উদ্দেশ্যে বলেন, তোমরা জানো এটা কি পড়েছে? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, ৭০ বছর আগে জাহান্নামে একটি পাথর ফেলা হয়েছে, আজ গিয়ে সেটি নিচে পৌঁছেছে। ভাবুন তো, ৭০ বছর ধরে নিচে পড়তে পড়তে এক জিনিস এখনো পলদেশে পৌঁছায়নি। এর মানে কি জানেন? জাহান্নাম শুধু আগুনের জায়গা নয়, এটা একটা গভীরতার নাম, এক অন্তহীন বহনের নাম, যার নিচে কোনো তলদেশ নেই, তলা নেই, আর যেটার ভিতরে আল্লাহ পাক সবচেয়ে কঠিন শাস্তি রেখেছে। সাহাবীরা কাঁদতে শুরু করলেন, কেউ কেউ অজ্ঞান হয়ে গেলেন, কারণ তারা বুঝলেন এই জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচতে না পারলে সবকিছুই ব্যর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি তোমরা জানতে পারো জাহান্নামের শাস্তির ভয়, তাহলে তোমরা অল্প হাসতে আর বেশি কাঁদবে। প্রিয় দর্শক ভাই বোন, আজ আমাদের নামাজ নেই, তওবা নেই, চোখের পানি নেই, অথচ আমরা জানি একটাই পথ, আল্লাহর দিকে ফিরে আসে। এই হাদিস আমার চোখ খুলে দেয়। জাহান্নাম থেকে বাঁচতে হলে আজ শুরু করো তওবা। আল্লাহর রহমত অনেক বড়, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। শুধু একটা তওবা, একটু চোখের পানি, একটু ভেজা চোখে সিজদা, তাই হতে পারে আমাদের মুক্তির চাবি। সকলে বেশি বেশি দোয়া করবেন। হে আল্লাহ, তুমি আমাদের জাহান্নাম থেকে রক্ষা করবে আর জান্নাতের পথে আমাদের হেদায়েত দাও। আমিন। যদি ভিডিওটি আপনার মনে একটু হলেও স্পর্শ করে, তাহলে শেয়ার করুন, যেন আরেকজন মানুষ ফিরে আসে আল্লাহর পথে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ফলোগিং আল্লাহ ভরসা চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু।